আসসালামু আলাইকুম, Ak Arif Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। যারা কোয়েল পাখি পালন করার চিন্তা করছেন এবং কোয়েল পাখি পালন শুরু করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, যদি কোয়েল পাখি পালনের চিন্তা করে থাকেন এবং কোয়েল পাখি পালন করতে চান তাহলে আমি আপনাদের বলবো এখনই কোয়েল পাখি পালনের উপযুক্ত সময়। অর্থাৎ এই সময় যদি আপনি কোয়েল পাখি পালন শুরু করেন এবং কোয়েল পাখি লালন পালন সঠিকভাবে করতে পারেন তাহলে এই সেক্টর থেকে বেস্ট আপনি ভালো একটি প্রফিট অর্জন করতে পারবেন। এখন প্রশ্ন করতে পারেন, সারা বছরের থেকে এই সময়টাতে কোয়েল পাখি লালন পালন করা কেন এত গুরুত্বপূর্ণ? এই ভিডিওতে আমি এটাই জানানোর চেষ্টা করব কেন অন্য অন্য সময়ের চেয়ে এই সময়ে কোয়েল পাখি পালনের উপযুক্ত সময়। বর্তমানে আগস্ট মাস বাংলাদেশের আবহাওয়ার দিক থেকে কিন্তু কোয়েল পাখি পালন করার অত্যন্ত উপযোগী সময়। আবহাওয়ার দিক থেকে উপযোগী, অর্থাৎ বর্ষা প্রায় শেষের দিকে আর বাতাসের আর্দ্রতাও কিছুটা কম, যার রোগবালাই কমাতে কিছুটা সাহায্য করে। এই সময়ে শীত শুরু হয়নি, তাই অতিরিক্ত ঠান্ডা থেকে রক্ষা পাওয়া যায়। তাপমাত্রা 25 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে, যা কোয়েল পাখি পালনের জন্য অনেক সুবিধা। গ্রীষ্মকালের অতিরিক্ত গরমের তুলনায় এই সময়টিতে রোগবালাই অনেকটা কম থাকে। কোয়েল পাখি খুবই সংবেদনশীল একটি প্রাণী, তাই কোয়েল পাখির রোগবালাই কম থাকলে কোয়েল পাখির মৃত্যুর হারও কম হয়। তাছাড়া সারা বছরের তুলনায় এ সময়ে বাজারে দানাদার খাদ্যের দামও কম থাকে, এতে করে খরচও অনেকটা কমে যায় আর দাম কম থাকার কারণে খাদ্য খরচও নিয়ন্ত্রণে থাকে। সারা বছরের তুলনায় কিন্তু শীতকালে ডিমের চাহিদা বেশি থাকে, আর তখন ডিমের চাহিদা বেশি থাকার কারণে দামও বেশ ভালো পাওয়া যায়। আর কোয়েল পাখির ডিম কিন্তু অন্য অন্য সময়ের চেয়ে শীতকালে বেশি চলে, যার কারণে সব খামারিরা শীতকালকে টার্গেট করে ডিম উৎপাদন বাড়ানোর চেষ্টা করে। শীতকালে কোয়েল পাখিকে ফুল ডিমের প্রোডাকশনে রাখানোর জন্য এখনই উপযুক্ত সময়। অর্থাৎ এখন যদি আপনি কোয়েল পাখি পালন শুরু করেন তাহলে পুরো শীতকালেই কোয়েল পাখির ডিম বিক্রি করতে পারবেন, দামও বেশ ভালো পাবেন। তাই কোয়েল পাখি পালন শুরু করার সময় হচ্ছে এখন। এখন থেকে যদি আপনি প্রস্তুতি নিয়ে কোয়েল পাখি পালন শুরু করেন তাহলে ইনশাআল্লাহ এই সেক্টর থেকে ভালো কিছু অর্জন করতে পারবেন। আগস্ট মাস থেকে কোয়েল পাখি পালন করার সব দিক থেকে লাভজনক ও নিরাপদ। আবহাওয়া, খাদ্য, রোগ প্রতিরোধ, বাজার চাহিদা সবই এখন অনুকূলে। তাই দেরি না করে পরিকল্পনা ও ব্যবস্থাপনার মাধ্যমে কোয়েল পাখি পালন শুরু করা উচিত। আশা রাখি এই ভিডিওটা দেখে আপনি বুঝতে পেরেছেন এখন কেন কোয়েল পাখি আপনি পালন শুরু করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা দেখে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর কোয়েল পাখি পালন সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আমি ওই বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর নতুন যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এইরকম সুন্দর পরের ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।